হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের মাঝে, এই ভিডিওটা হইতেছে 1 কেজি একটা ভ্যানিলা কেকের ডেকোরেশন করার ভিডিও। এটা চাইছিলাম আমি সম্পূর্ণ কেকটা রেসিপি সহ দেওয়ার জন্য আপনাদের, কিন্তু আমার কাজের কারণে দিতে পারিনি কে, কারণ ভিডিওটা করতে ছিল সবুরের অন্য আরো কাজ ছিল, সেই কাজের জন্য ভিডিওটা করতে পারেনি কে, এই জন্য শুধু ডেকোরেশনের ভিডিওটাই দিলাম। তো হয়তোবা নেক্সট কোনো ভিডিওতে এই ভ্যানিলা স্পঞ্জের রেসিপি সহ আপনাদের মাঝে একটা ভিডিও আনবো আমি ইনশাআল্লাহ, আল্লাহ যদি রহমত করে। তো এই আমরা ভ্যানিলা স্পঞ্জের 6টা লেয়ার করে নিলাম। এই 1 পাউন্ড করে দুইটা কেক, তিনটা তিনটা 6টা লেয়ার করে নিলাম। এরপরে সুন্দরভাবে কেকের ভিতর উপরে শিরা দিয়ে দিলাম। দেওয়ার পরে এরপরে লেয়ার খাওয়াবো বাটার ক্রিম দিয়ে। আর ইদানিং আমি যে আমার ভিডিওগুলো হচ্ছে এগুলো অনেক লং হয়ে যাইতেছে। আমি চাইতেছি যে সম্পূর্ণ ভিডিওটা যেন দেখানো যায় যেভাবে সম্ভব হয়। এরপরেও মাঝে মধ্যে অনেক সময় ভিডিও করা হয় না, কারণ যে ভিডিওটা করে ও আরো অন্য অন্য কাজে ব্যস্ত থাকে, সেই কারণে ভিডিও করা পসিবল হয় না। কারণ আমরা তো একটা জব করি, সেই জবের কারণে হয়তোবা দিতে পারি না। আর প্রত্যেকটা লেয়ারে সুন্দরভাবে শিরা খাওয়াবেন, যেন পরিমাণ মতো শিরা খাওয়াবেন, যেন বেশিও না হয় আবার কমও না হয়। আর এই পন্সগুলো তোলার সময় আমাদের ওভেনটার একটু সমস্যা হয়েছিল টেকনিক্যালি, যে ওভেনের হিটটা থামতেছিল না, কতটুকু উঠতেছে কতটুকু নামতেছে এটা দেখা যাচ্ছিল না হিটটা ওভেনে, এই কারণে পন্সটা একটু পুড়ে গিয়েছে। তো এই পুরা পন্সটাও একটু হালকা পুড়েছে, এটা তেমন একটা কোনো সমস্যা না। যদি বেশি পড়তো তাহলে হয়তো বা পুরা গন্ধ আসতো, কিন্তু তেমন পুড়ে নাই, এটা সাধারণই ধরা চলে, হালকা একটু করা হয়েছে এই আর কি। তো এই আমাদের লেয়ারটা সম্পূর্ণ খাওয়ানো শেষ হয়ে গেল। এখন এই লেয়ারের সাইডটা, কেকটা সাইড কেটে নিতেছি এবং সাইজ করতেছি।
থাকেন তো
সাইডটা কাটলে আপনারা ছোট হোক বড় হোক যে কোনো কেকেরই সাইড কেটে নেবেন, কারণ সাইডে একটু শক্ত ভাব থাকে, এই শক্ত ভাবটা চলে যাবে সাইডটা কেটে নিলে, এবং কেকটা ফিনিশিং দিতেও ইজি হয়ে যাবে, কারণ কেকটার শেপ খুব সুন্দর চলে আসবে।
জুম করে নেন।
আর আপনারা চাইলে পন্সের যখন স্পঞ্জ তুলবেন তখন মোল্ডের ভিতরে চারো সাইডে কাগজ দিতে পারেন। সেই কাগজ দিলে হয় কি যে সাইডটাও অনেকটা সফটনেস থাকে। তা না হলে আপনারা তেল দিয়েও করতে পারেন কিংবা বাটার দিয়ে করতে পারেন। এরপর ক্রিমটা মেরে নিব। ক্রিমটা মারার জন্য একটা পাত্রে ট্রপিক্যাল ক্রিম ঢাললাম। আসলে আমরা সবসময় ভিভো ক্রিমটা ব্যবহার করা হয় কিংবা ইভার হুইপ ব্যবহার করা হয়। আমাদের এখানে পাওয়া যেতেছিল না, এই জন্য টপিক্যাল দিয়ে কাজ চালাই দিলাম। তা দেখতে পাইতেছেন খুবই আইস আছে, এখনো নর্মাল ভালোভাবে হয়নি, কিন্তু কেকটা আর্জেন্ট। আপনাদের তো বলছিলাম যে কেকটা আর্জেন্ট অর্ডার ছিল, আধা ঘন্টা সময় দিয়েছিল এই কেকটা বানানোর জন্য। এইদিকে উইপ হলো আইস, তো ওই যে আইসই বাড়ি দিলাম, বাড়ি দেওয়ার পরে উইপ মারার সময় কিছুক্ষণ অপেক্ষা করছিলাম আমি। এই যে দেখতে পাইতেছেন অনেক দানা দানা ধরছে। পরে ভাবলাম যে না থাক কিছুক্ষণ, পরে থাকার পরে অন্য অন্য কাজ করলাম, করার পরে আবার এই যে পরে হুইপটা মাইরে নিতেছি, এখন দানাটা গলে গেছে। এই টাইমটা একটু খুবই শর্টকাট হয়ে গেছিলো, কারণ আধা ঘন্টার ভিতরে হুইপ মাইরে দেওয়াটা খুবই টাফ হয়ে গেছিলো। হুইপটা এখনো হয় নাই, কিন্তু অন্য একটা কাজের কারণে ও চলে গেছিলো, এই জন্য ভিডিও করতে পারে নাই। আর একটু আরও 1-1.5-2 মিনিট বাড়ি দেওয়া হয়েছে। এরপরে আমরা কেকটার কালারের জন্য অফ হোয়াইট ক্রিম করলাম, এর জন্য হালকা একটু হলুদ কালার দিয়েছি, 2-1 ফোঁটা দিলেই হয়ে যায় অফ হোয়াইট কালার, হলুদ কালার তেমন একটা লাগে না। এই যে আমাদের ফিনিশিংয়ের জন্য ক্রিমটা রেডি। এরপরে আমরা কেকটা ফিনিশিং দেব। এই যে কেকটা যে ফিনিশিং দেওয়ার সময় যদি আপনি নতুন হন তাহলে কেকটা আগের থেকেই হালকা করে ক্রিম মেখে নেবেন, তাহলে কি হবে, স্পঞ্জের যে গুঁড়োগুলো থাকে সেই গুঁড়াগুলো ফিনিশ হয়ে যাবে। তারপরে যদি আপনি হালকা করে লাগানোর পরে যদি আপনি ক্রিম লাগান তাহলে কেক ফিনিশিং দিতে সহজ হয়ে যায়। তো আমি মাঝে মধ্যে করি, আবার মাঝে মধ্যে করি না, এক এক সময় এক এক রকমভাবে করি। তো আমি ক্রিম লাগাই নাই, একবারে ডাইরেক্টই ফিনিশিং দিতেছি। ক্রিমগুলো খুব সুন্দরভাবে লাগাবেন। ক্রিম লাগানোর সময় যদি আপনি সুন্দরভাবে ক্রিম লাগান তাহলে কেকটা ফিনিশিং দিতে সহজ হয়। আর যদি ক্রিম লাগানোর সময় যদি মনে করেন যে ছ্যাবড়া দেবড়া এইরকম এইরকম শেপ পাইলো না, রাউন্ড হলো না, তাহলে ওই কেকটা ফিনিশিং দিতে একটু কঠিন হয়ে যায়। আর কেকটা বসাবেন স্ট্যান্ডের ঠিক মাঝখানে, যখন রাউন্ড কেক হবে তখন কেকটা স্ট্যান্ডের ঠিক মাঝখানে বসানোর চেষ্টা করবেন, তাহলে রাউন্ডটা খুব সুন্দর আসবো, আপনি ফিনিশিংটা খুব সুন্দর আসবো, আপনি ফিনিশিং দিয়ে খুব আরাম পাবেন। এই জন্য কেকটা সবসময় মাঝখানে রাখার চেষ্টা করবেন। তো আমি এই যে স্কেল দিয়ে ফিনিশিং দিতেছি, স্কেল বিজ্ঞ জায়গা, স্কেলটা হইতেছে একবারে নরম হালকা। এরপরে আমি একটা নাইফ নিয়ে নিলাম, এই যে নাইফ দিয়ে ফিনিশিং দিয়ে সাইডে টাইনে দিলাম। মোটামুটি আমাদের ফিনিশিং আইসা বসে, এখন সাইডে দেব। এরপরে উপরের থেকে ক্রিমটা সরাই নেব। ও আবার স্কেল দিয়ে একটা ফিনিশিং দিলাম। স্কেলের ফিনিশিংটা আমার কাছে মনে হয়, আমার কাছে মজা লাগে যে স্কেলের ফিনিশিংটা ভালো হয়, ভালো লাগে স্কেল দিয়ে। এরপরে উপরে সুন্দর করে ক্রিম টেনে নিতেছি। আর এটা যে ডিজাইন, উপরে হালকা পিঙ্ক কালার আছে, এই জন্য একবারে উপরে সরাসরি একবার ডাইরেক্ট ফিনিশিং আনলাম না, মোটামুটি সমান করে নিতেছি।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে আমাদের সঙ্গে থাকবেন। মাঝে মধ্যে দেওয়া হয়, মাঝে মধ্যে দেওয়া হয় না। আর আপনি কি কেক সম্বন্ধে জানতে চান সেটাও জানাবেন, চেষ্টা করব যদি সম্ভব হয় দেওয়ার জন্য। এরপরে উপরে যে একটু পিঙ্ক কালার আছে, সেই পিঙ্ক কালারটা দিয়ে দিতেছি। আমরা যে কালারটা ব্যবহার করি এই কালারটা হইতেছে গ্রিন হাউসেরও ব্যবহার করা হয়, আবার রেডম্যানেরও কালার ব্যবহার করা হয়, এক এক সময় এক এক রকম। আর পিঙ্ক কালার বেশি দেওয়ার চেষ্টা করবেন না কোনো সময়। সবচাইতে কালারের ভিতরে পিঙ্ক কালারটা বেশি দিলেই তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেটা যেরকমই যত দামি কালারই দেন আর যত ভালো কালারই দেন, প্রায় 95% কালার তিতা, বেশি পিঙ্ক কালার তিতা হয়ে যায়। যে কোনো কালার দিতে পারেন, যে কোনো ব্র্যান্ডে দিতে পারেন, সেটা তিতা হয়ে যায়। এটা আমি দেখছি অনেক সময়ই, প্রায় বহুত কালারই ব্যবহার করছি আমি, এর মধ্যে পিঙ্ক কালারটা যে কোনো কোম্পানিরই হোক একটু তিতা হয়ে যায়। এরপরে সাইডের যে ডেকোরেশনটা আছে, থ্যাবড়ে থুবড়ে একটা ডেকোরেশন আছে, তো ভাবলাম যে থ্যাবড়ে থুবড়ে ডেকোরেশন করে দিই। এটা কিন্তু ফন্ডেন্ট কালার ডাইস, এই ডাইস দিয়েই এই যে সাইড দিয়ে সুন্দরভাবে আলতো আলতো করে দিয়ে দিতেছি, যেন বেশি ডেবে না যায়, ডাইবে না যায়। বেশি ডাইবে দিলে, জোরে যাতা দিলে পরেই কেকটা নষ্ট হয়ে যায়। আস্তে আস্তে হালকা হালকা আলতো আলতো করে, এটা কিন্তু ক্রিম নরম থাকাকালীনই দিতে হবে, বেশি শক্ত হয়ে গেলে কিন্তু এরকম আর হতে চাবে না। তো সেদিকটা একটু খেয়াল রাখবেন যে ক্রিম কেক ফিনিশিং দেওয়া শেষ, সাথে সাথে করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে এটা ভালো হবে। উপর দিয়েও দিয়ে দিলাম। আর এটা উপরে দেওয়ার সময় যে সাইডটা আছে, সাইডে দেওয়ার সময় খুবই সতর্ক থাকতে হবে, দেখতে হবে যে বেশি জোরে যাতা দিলে পরে সাইডটা এক সাইড হয়ে যাব, মানে নিচের দিকে নাইমা আসবে ক্রিম, সেই দিকে একটু লক্ষ্য রাখতে হবে। তো আমাদের এই ইয়াটা শেষ হয়ে গেল, সাইডের ডিজাইনটা দেওয়া শেষ হয়ে গেল। আর এটা কিন্তু একবারে সিম্পল কেক, সিম্পল ডেকোরেশন। এই ডেকোরেশনটাই পুরো কেকের ভিতরে সম্পূর্ণটাতেই এই ডেকোরেশন। এটা তো দেওয়া কি, এটা 9 দিয়ে দিলাম, এত ঝামেলা পছন্দ হইতেছে না। এটা দুইটা 9, একটা সোজা 9, একটা উল্টা 9, একটু বেগাই দিলে বাস এই ডিজাইনটা সুন্দর বলে হয়ে গেল। এই যে দেখছেন আমাদের সাইডের ডেকোরেশনটা কত সুন্দর হয়েছে। এরপরে যে সাইডেও সেম ডিজাইনই, সম্পূর্ণ ভিডিওতেই প্রায় এইরকমই ডিজাইন আছে, আর শুধু নাম লেখা আছে। আর সবচাইতে বড় দুঃখের বিষয় কোনটা জানেন? এই প্রায় আমাদের 68,000 69,000 লোকের একটা ফ্যামিলি হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটা মনিটাইজেশন হয় নাই। এটা একটা দুঃখের বিষয়।
হোক, তাতে কোনো সমস্যা নাই, যতটুকু হয় আলহামদুলিল্লাহ, সেটাতেও সমস্যা নাই। আপনাদের মাঝে আসি, টিকে থাকি, আল্লাহ ভরসা। আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, এইভাবে ভালোবাসা দিবেন পরবর্তীতেও, সামনেও ইনশাল্লাহ। দেখা যাক, করতে থাকি, আপনারা যা চাইবেন ইনশাল্লাহ সেটা দেওয়ার চেষ্টা করব। সবাই দোয়া করবেন, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়াই করি। সবাই চেষ্টা করবেন সব কিছু করার জন্যেই। আমরা চেষ্টা করতেছি, আমাদের হয়তোবা মনিটাইজেশন হয় নাই, কিন্তু তারপরেও আমরা চেষ্টা করতেছি, চালাই যাব ইনশাল্লাহ। হোক না হোক, মানুষের যে এই যে এত ভালোবাসা পাইছি, এই ভালোবাসাটুকুই বহুত কিছু। এই যে টাকা পয়সা দিয়ে কোনোভাবে কিনা যায় না। আমি প্রায় ইউটিউবে ভিডিও ছাড়ি 4 বছর হয়ে গেছে। 4 বছরে অনেক ভিডিও ছাড়ছি আমি, প্রায় 1600-1700 মনে হয় যে হবেই ভিডিও ছাড়ছি। আরও তো আছে, অনেক ভিডিও আছে, কারণ এর আগেও ভিডিও করছি, অনেক ভিডিও ডিলিট করে দিছি, অনেক ভিডিও সাইডে দিছি। এই হিসেবে অনেক ভিডিও করছি, অনেক, যা বলা যায় না। প্রায় 2000-2500 ভিডিও করছি আমি। হয়তো মোবাইল ভালো ছিল না, এখনও মোবাইল ভালো না, ক্যামেরাম্যান নাই, লোক নাই, স্থানে তুইয়ে বুঝেনি তো এক জায়গায় কাজ করলে কেমনে কি হয়। প্রায় এই 4 বছরে 3 জায়গায় চাকরিও ছাড়ছি। কত জায়গায় করা যায়, কত জায়গায় যায় না ভিডিও, কোম্পানি অনেক রুলস থাকে। তো এই যে আমরা এই যে কেকের নামটা লিখে নিলাম, হ্যাপি বার্থডে, কি নাম এটা আমি আসলে তেমন একটা লেখাপড়া জানি না, এটা হয়তো বা আপনারা জানেন না। আজকে এই ভিডিওতে আমি আপনাদের বললাম যে আমি আসলে তেমন একটা লেখাপড়া জানি না। এই যে নামটা যে লেখছে আর রূপা রূপবা টুব্বা যাই হোক একটা কিছু লেখছে, আমি তেমন একটা লেখাপড়া জানি না। এই দিয়ে দিলাম, আমাদের কেকটা সম্পূর্ণ হয়ে গেল। সম্পূর্ণ কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। বাস শেষ আমাদের সমাপ্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, টাটা।